সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনু রাশির জন্য আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর শুক্রের যে সঞ্চার এবং অবস্থান হবে তুলা রাশিতে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো ধনুলগ্ন ধনুরাশির একাদশপতি একাদশে, এটা অত্যন্ত একটা পজিটিভ পাওয়ারফুল একটা সঞ্চার। এর কারণে আপনাদের নানান রকম শুভ ফল আপনারা আশা করতে পারেন। আপনাদের কর্ম বা পেশা যদি hotel industry, entertainment, beauty, fashion, electronics, computer science, law, legal profession, medical profession, doctors, jewellery, fine dining restaurants, সব রকম শিল্পকলা, আর্টস, গান বাজনা, ইন্টেরিয়ার ডেকোরেশন, সিনেমা, মুভিজ এবং ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এই ধরনের পেশা বা কর্ম হলে অবশ্যই সেখানে কিন্তু আপনারা বিশেষ শুভফল আশা করতে পারেন। In general finance, relationship, marriage, এই জায়গাগুলোতে আপনারা একটা ইমপ্রুভমেন্ট এবং কিছু পজিটিভ মুভমেন্ট আশা করবেন। এই আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর যে শুক্রের অবস্থান থাকবে তুলা রাশিতে, তার মধ্যে কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর, এই দিনগুলোতে শুক্র তুলা রাশিতে একটা বিশেষ অবস্থানে থাকবে। ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি এই অংশটাতে গ্রহ থাকলে তারা Pushkar Navamsa প্রাপ্ত হয়। অর্থাৎ শুক্র মেন চার্টে, লগ্ন চার্টে সক্ষেত্রস্থ থাকছে তুলায়, নবাংশতে চলে যাবে Pushkar নবাংশতে, মীন রাশিতে তুঙ্গস্থ। তো এইটা একটা বিশেষ শুভ একটা জায়গা। এই সেকেন্ড টু ফিফথ অক্টোবর আপনারা নানান রকম important decisions, important planning, strategy, solutions, নানান বিষয় কিন্তু সিরিয়াস ইস্যুস নিয়ে চিন্তাভাবনা করে ডিসিশনগুলো নিতে পারেন। ইন জেনারেল আপনাদের একটা বিশেষ ফাইন্যান্সিয়াল গেন হওয়ার সম্ভাবনা, নানান রকম টাকা পয়সা ব্যবসা ক্ষেত্রে বা কোনো রকম পাওনা টাকা আটকে ছিল সেই জায়গাগুলো খুলে যাওয়া, প্লাস নতুন করে ইনকাম ইনক্রিজ হওয়ার, উপার্জন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা। তার সঙ্গে সোশ্যাল যে ফিল্ড, যে ডোমেন, সামাজিক ক্ষেত্রে একটা বিশেষভাবে নাম যশ বৃদ্ধি, একটা সামাজিক স্তরে পরিধিটা বৃদ্ধি পাওয়া, পরিসর বৃদ্ধি পাওয়া, নানান রকম নতুন যোগাযোগ, নতুন আলাপ পরিচয়, সেখান থেকে কিছু ভাগ্যোন্নতি। সন্তানের জন্য বিশেষ শুভ, সন্তানের দূরবর্তী স্থানে ভ্রমণ, বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, আপনাদের যে কর্মক্ষেত্র, সেখানে ফাইন্যান্সিয়াল একটা ইনক্রিমেন্ট, নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা, প্লেস চেঞ্জের সম্ভাবনাটা বিশেষভাবে দেখা যাচ্ছে, গৃহ পরিবর্তনের জায়গা। যদি কোনো লিগাল ইস্যু থাকে, আইনঘটিত সমস্যা থাকে, সেখানে আপনাদের পক্ষে রায় বেরোনোর একটা সম্ভাবনা, লিগাল ভিক্টরি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই জায়গাতেও কিন্তু কিছুটা দাম্পত্য সুখ ফিরে আসা, ভুল বোঝাবুঝির জায়গাগুলো মিট মিটমাট হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই আশা করতে পারেন। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ফোর্থ হাউসে যে রাহু অবস্থান করে আছে, তাতে যে মনের মধ্যে একটা ডিস্টারবেন্স চলছে বহুদিন ধরে, এই মানসিক অস্বস্তির জায়গায় শুক্র আপনাদের কিছু স্বস্তি এনে দেবে, কিছু রিলিফ, কিছু কমফর্ট, কিছু আমোদ প্রমোদ বিনোদন, এন্টারটেনমেন্টের মাধ্যমে আপনারা একটা শুভ সময়কে এক্সপেক্ট করতে পারেন। আপনাদের ওং অজেয়ায় নমঃ, ওং অজেয়ায় নমঃ এই মন্ত্র নাভি থেকে তিন চার ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্রের যে জায়গা, সেখানে হাত রেখে বা আপনাদের অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে এগারো একুশ একান্ন একশো আটবার যার যেরকম সম্ভব ওং অজেয়ায় নমঃ এই মন্ত্রটা আপনারা পাঠ করবেন সুফল বৃদ্ধি করার জন্য আর অশুভ ফলগুলোকে একটু কমাবার জন্য। শুক্র আর তুলা রাশির যে নিজস্ব গুণ বৈশিষ্ট্য, তার মধ্যেই কিছু অশুভত্ব লুকিয়ে আছে, যেখান থেকে আমাদের সাবধান হতে হবে। শুক্র আমাদের সুখভোগ, আরাম, বিলাসিতা প্রদান করে এবং এই জায়গাতেই আমরা আটকে যেতে পারি। এই সুখভোগ, এই আরামপ্রিয়তার কারণে একটা কর্মবিমুখ হওয়া, একটা অলসতা হওয়া, একটা লেড ব্যাক সব চলতা হ্যায় বিন্দাস অ্যাটিটিউড হয়ে যাওয়ার সমস্যা থাকে। এই শুক্রের ঘর তুলা রাশিতে শনি গ্রহ তুঙ্গস্থ হয়। শনির নিয়ম, নিষ্ঠা, অধ্যবসায়, কঠিন শ্রম, এই বিষয়গুলো কিন্তু শুক্রের মধ্যে অভাব। তো এইগুলো আমাদের কাল্টিভেট করতে হয় শুক্রের জন্য। এবং শুক্র বলবান বহু জাতকের জীবনে অনেক মেধা, বুদ্ধি, কোয়ালিটি, স্কিল থাকা সত্ত্বেও তারা জীবনে ব্যর্থ হন, কারণ তাদের এই যে টেম্পারামেন্ট, এই যে আরামপ্রিয়তা, এই যে easy going laid back attitude, এই জায়গা থেকে কিন্তু তারা জীবনে সফল হতে পারেন না।
পৃথিবী যেরকম একদিনে চব্বিশ ঘন্টায় নিজের ঘূর্ণাক্ষ বরাবর ঘোরে, spins around, rotates around its own axis, এবং তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যকে প্রদক্ষিণ করে, শুক্র সেরকম দুশো পঁচিশ দিনে সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু দুশো তেতাল্লিশ দিনে নিজের অ্যাক্সিসে ঘোরে। মানে আমাদের একদিন যেটা, সেটা শুক্রের দুশো তেতাল্লিশ দিন। তো এত ইজি গোয়িং, ওই লেপকম্বল মুড়ি দিয়ে শুলে আর শুক্রের জাতক আর তুলা রাশিকে তুলতে পারবেন না। তাদের একটা ইনার্শিয়া অফ রেস্ট, এইটা একটা বিশেষ সমস্যা শুক্র এবং তুলা রাশি। এই ইনার্শিয়া অফ রেস্টের কারণে এই শুক্রের যে গুণ, সেই গুণগুলোর যে ফলাফল, যে সুফল, সেইটা শুক্রের জাতক পায় না। সেই জায়গাটা আপনাদের একটা স্ট্রং ওয়ার্নিং, সেই জায়গাতে কেয়ারফুল থাকা। তার জন্য ওং অজয় আয় নমঃ এই মন্ত্র ব্যবহার, সেকেন্ড থেকে ফিফথ অক্টোবরকে লেভারেজ করা এবং ওভারঅল সুফলটাকে বৃদ্ধি করার প্রয়াস এবং অশুভ জায়গাগুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা, রেস্ট্রিক্ট করা বিশেষ কিছু সংযমের মাধ্যমে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।